আচ্ছা, আপনি কি জানেন ইউরোপের কোন দেশকে স্টুডেন্টদের স্বর্গরাজ্য বলা হয়? সহজ কথায় যদি বলতে চাই, অনেকে হয়তো জানেন, স্টুডেন্টদের জন্য সবথেকে বেশি সুযোগ সুবিধা প্রদান করে ইউরোপের একটিমাত্র দেশ, আর সেই দেশটিকেই স্টুডেন্টদের স্বর্গরাজ্য বলা হয়। আর 2025 সাল থেকে, 25 সালের জানুয়ারি মাস থেকে মানে স্বর্গরাজ্যের আরেক ধাপ এগিয়ে গেছে সেই দেশটি। কারণ সেই দেশটিতে আগে যে মিনি জব করতো, মিনি জবের যে স্যালারিটা পাইতো, এখন সেটা আরও বেশি করা হয়েছে। আগে মিনি জবের স্যালারি ছিল মাসে 538, এখন সেটা মিনি জবের স্যালারি করা হয়েছে 556 ইউরো। এখন প্রতি ঘন্টায় আপনার 12.82 ইউরো দেয়া হয়। তো Germany তে এখন একটা স্টুডেন্ট আপনার মিনি জব বাদ দিয়ে মেন জব যখন করে, তখন সব কিছু মিলায় 1.5 থেকে 1800 ইউরো মোটামুটি তারা ইনকাম করে। তো এই জন্যই Germany কে স্টুডেন্টদের স্বর্গরাজ্য বলা হয়। এখানে কাজ করার ফ্যাসিলিটি অনেক অনেক সুযোগ পাওয়া যায় কাজ করার। আপনার উইকলি 43 ঘন্টা আপনি কাজ করতে পারবেন। তো 43 ঘন্টা মানে হিউজ। এরপরেও আবার বিভিন্নভাবে স্টুডেন্টরা জব করে থাকে। তো সেই জন্য আর কি Germany কে স্টুডেন্টদের স্বর্গরাজ্য বলা হয়। আর Germany তে আসা Bangladesh থেকে একটু টাফ, আবার অনেক ইজি। এখন Germany তে অপরচুনিটি কার্ডের ব্যবস্থা হয়েছে। এখন যাদের টাকা পয়সা আছে তারা টাকা জমা দিয়ে অপরচুনিটি কার্ড নিয়ে অবশ্যই তারা আসতে পারে। এক্ষেত্রে তাদের 100% অপরচুনিটি কার্ড পাওয়ার নিশ্চয়তা থাকে, যাদের টাকা থাকে আর কি। আর স্টুডেন্টদের ক্ষেত্রে Germany থেকে, Bangladesh থেকে Germany প্রসেস করতে মিনিমাম 2 বছরের মতো 18 মাস লেগে যায়। তো এই জন্য অনেকে Germany তে সরাসরি এই সময় বেশি লাগার কারণে অ্যাপ্লাই করে না। তবে যারা করে তারাই আসলে সাকসেস হয়। আর Germany তে খুব ইজিলি visa হয়, বাট টাইমটা বেশি লাগে বিধায় অনেকে এটা করতে চায় না। বাট Germany তে স্টুডেন্টদের বেশি আসা দরকার। Germany তে কাজের সুযোগ সুবিধা বেশি, আপনার হচ্ছে সব কিছু স্টুডেন্টদের জন্য পারফেক্ট একটা দেশ বলা চলে ইউরোপের Germany, যেখানে সব কিছু Europe স্টুডেন্টদের সুবিধা করবে যেগুলা, সেইভাবেই আর কি এদের লগুলো তৈরি করা। তো এই ক্ষেত্রে Germany আসলে অনেক ভালো একটা দেশ স্টুডেন্টদের জন্য। Bangladesh থেকে এই মুহূর্তে যারা Germany তে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই তাদের হাতে টাইম নিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। স্টুডেন্ট বিষয়ে মিনিমাম 18 মাস লাগে, তো সেটা মাথায় রেখে অ্যাপ্লিকেশন করতে হবে। আর Germany এখন খুব ভালো একটা সুযোগ দিচ্ছে যাদের কাছে টাকা পয়সা আছে আর কি, তারা টাকা একটা অপরচুনিটি কার্ডের মাধ্যমে তারা Germany তে আসতে পারবে। তো একটা অপরচুনিটি কার্ডের মিনিমাম 15,000, 12 থেকে 15,000 ইউরো মেবি আপনার হচ্ছে জমা করতে হয়। এটা হচ্ছে জার্মান একটা ব্যাংকে। তো এটা 100% আপনার visa তারা দিয়ে দেয়। তো এইভাবে এখন Bangladesh থেকে অনেকেই আসছে Germany তে। যাদের টাকা আছে তারা এইভাবে আসতে পারতেছে। আর স্টুডেন্ট বিষয়ে যারা আসতে চাচ্ছে তারা মিনিমাম 18 মাস টাইম হাতে রেখে তাদের অ্যাপ্লিকেশন করতে হবে Germany তে।